গলায় কথা বলিস, চরিত্রহীন লম্পট কোথাকার।
এবার রুনার অফিসের বসকে চড়াতে চড়াতে অফিস থেকে বের করে দিবে রুনা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1060তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রুনাকে দেখা যাবে সে অফিসের মধ্যে একটু ঘুমের মতো পড়বে, আর এই সুযোগটি কাজে লাগাবে তার অফিসের বস। বসকে দেখা যাবে তখন রুনার কাছে এসে তার চুলে হাত দিবে। তখন রুনা বলবে, কি ব্যাপার, কি হয়েছে, সমস্যা কি আপনার? তখন অফিসের বস বলবে, আসলে আপনার চুলের উপর একটু ময়লা পড়েছিল আর এর জন্যই আমি সরাতে গিয়েছি, কই দেখি ময়লাটা এখনও যায়নি। এই বলে অফিসের বস আবার যখন রুনার চুলে হাত দিবে তখন রুনাকে দেখা যাবে সে আর নিজেকে কন্ট্রোল করতে পারবে না, সে রেগে তার অফিসের বসকে থাবড়াতে থাকবে এবং তার অফিসের বস বলবে, রুনা ম্যাম আপনি কিন্তু ভুলে যাচ্ছেন, আমি আপনার অফিসের বস। আর এই কথা শুনে রুনা বলবে, ও আচ্ছা তাই বুঝি, আমি তো একদম ভুলেই গিয়েছিলাম যে আপনি হচ্ছেন আমার অফিসের বস, আমার তো অনেক বেশি পাপ হয়ে গেল আপনাকে থাবড়াতে গিয়ে। এই বলে রুনাকে দেখা যাবে সে আরও চড়াতে থাকবে, অর্থাৎ তার অফিসের বসকে 10 থেকে 15টা চড় দিয়ে অফিস থেকে নেমে চলে যাবে রুনা। আর অন্যদিকে দিলার ম্যামকে দেখা যাবে সে এবার বুঝতে পারবে যে মনি আসলে কেনই কোনো কারণ ছাড়া বাড়ি থেকে চলে যাচ্ছে। দিলার ম্যাম খুব ভালো করেই বুঝতে পারবে যে আয়ান যে মনিকে কষ্ট দিয়েছে এজন্যই মনি বাড়ি থেকে চলে যাচ্ছে। তখন দিলার ম্যাম বলবে, তুই চলে যাচ্ছিস ভালোই হয়েছে, কারণ আয়ান বুঝুক যে এই বাড়িতে না থাকলে বাড়িটা কেমন খালি খালি লাগে, তোর যে গুরুত্বটা রয়েছে সেটি আয়ানের বোঝা উচিত, তুই চলে যা, এটাই আমার কাছে ভালো মনে হবে। এই বলে দিলার ম্যামকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করতে থাকবে। আর অন্যদিকে মনিকেও দেখা যাবে সে মন খারাপ করে ওই বাড়ি থেকে এবার ফাইনালি গ্রামের বাড়িতে চলে যাবে। আর অন্যদিকে তুতুলকে দেখা যাবে সে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে, কারণ তুতুল যে মনির হেল্প করেছে, তুতুল যে আসল সত্যটি সবার সামনে অর্থাৎ ক্রিকেট বোর্ডের যে লোকেরা রয়েছে সিলেক্টররা সবার সামনে বলে দিয়েছে, সবাই যে মনিকে এখন মেনে নিয়েছে, এই ব্যাপারটি মনিকেই তো সে বলতে পারবে না। এবং এক পর্যায়ে সে মনিকে ফোন করলে সে ফোনও রিসিভ করবে না, কারণ মনির ফোন তো বর্তমানে দিলার ম্যামের সাথে। আর এর জন্যই তুতুলকে দেখা যাবে সে মন খারাপ করে বসে থাকবে। তবে গুড নিউজ হচ্ছে তাদের দুজনেরই অর্থাৎ মনি ও তুতুলের দেখা এবার গ্রামে গিয়েই হবে, কারণ মনিও তো গ্রামের উদ্দেশ্যে রওনা করছে আর সাগরও তো তুতুলকে নিয়ে তার গ্রামের বাড়িতে যাচ্ছে, সুতরাং তাদের দেখা এবার গ্রামেই হবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।